জিম্বাবুয়ের বিপক্ষে আগামী মাসে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সিরিজ মাঠে গড়ানোর দিন পাঁচেক আগে প্রথম তিন ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে আঠারো মাস পর দলে ফিরেছেন pace bowling allrounder Mohammad Saifuddin. Afif ও ইমনকে দলে রেখে বেশ চমক দেখিয়েছে নির্বাচকরা। তবে স্কোয়াডে রাখা হয়নি সাকিব আল হাসান ও আইপিএলে ব্যস্ত থাকা পেসার মুস্তাফিজুর রহমানকে। ইনজুরির কারণে নেই সৌম্য সরকারও। এদিন দলে সুযোগ পাওয়া ও বাদ পড়া ক্রিকেটারদের নিয়ে একই বললেন নির্বাচক হান্নান সরকার। প্রথমবার টি টোয়েন্টি দলে সুযোগ পেয়েছেন ওপেনার তানজিদ হাসান তামিম। গত বছরের আগস্টে জাতীয় দলের জার্সিতে ওয়ানডে অভিষেক হয়েছিল তার। এবার দেশের হয়ে আরও একটি ফরম্যাটে নিজেদের প্রমাণের পালা তরুণ ব্যাটারের। বিশেষ করে বিশ্বকাপের আগে এ সিরিজ হতে পারে তার জন্য সুবর্ণ সুযোগ। তরুণ তামিমের মতো এ সিরিজ দারুণ সুযোগ হতে পারে পারভেজ হোসেন ইমনেরও। দুই হাজার বাইশ সালের আগস্টে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেকের পর গত বছর এশিয়ান গেমসে দুই ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন পারভেজ হোসেন ইমন। তবে সবগুলো ম্যাচেই ব্যাট নিষ্প্রভ ছিলেন তিনি। তিন ম্যাচে করেছেন মাত্র পঁচিশ রান। আপাতত সেসব পেছনে ফেলে নিজেকে নতুন করে প্রমাণের আরেকটি সুযোগ পেলেন চলতি ডিপিএলে দারুণ পারফরমেন্স করে নির্বাচকদের নজরে আসা ইমন। এদিকে ইনজুরির কারণে দীর্ঘ সময় দলের বাইরে ছিলেন পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন। এরপর গত বিপিএলে ভালো করলেও তাকে রাখা হয়নি শ্রীলঙ্কা সিরিজের বিবেচনায়। তবে জুনের বিশ্ব আসরের আগে তাকে সুযোগ করে দিয়েছে বিসিবি। তাতে আঠারো মাসের বিরতি শেষে দলে ফিরলেন তিনি। সবশেষ দুই হাজার বাইশ সালের অক্টোবরে পাকিস্তানের বিপক্ষে খেলেছিলেন তিনি। এদিকে আবারও দীর্ঘদিন পর টি টোয়েন্টি দলে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব। রাখা হয়েছে বাঁহাতি স্পিনার তানভীর ইসলামকে। তবে ইনজুরির কারণে এই তিন ম্যাচে সুযোগ দেওয়া হয়নি সৌম্য সরকারের। তবে সবাইকে অবাক করে দিয়ে পনেরো জনের স্কোয়াডে রাখা হয়নি আইপিএলে ব্যস্ত সময় পার করা পেসার মুস্তাফিজুর রহমানকে। যদিও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুসের বার্তা ছিল, জিম্বাবুয়ে সিরিজের শুরু থেকে থাকবেন কাটার মাস্টার। তাতে আইপিএলের মাঝপথেই চেন্নাই সুপার কিংস শিবির ছাড়তে হতো তার। তবে প্রথম তিন ম্যাচের স্কোয়াডে না থাকায় হয়তো চেন্নাইয়ের হয়ে আরও বেশ কিছু ম্যাচে দেখা যাবে তাকে। সাকিব মুস্তাফিজকে না রাখার ব্যাখ্যায় নির্বাচক হান্নান সরকার বলেছেন, সাকিব ত্রিশ এপ্রিল দেশে আসবে। দেশে আসার পর ঢাকা প্রিমিয়ার লিগে দুটি ম্যাচ খেলার ইচ্ছা প্রকাশ করেছে। ম্যানেজমেন্ট ও ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলে আমরা মনে করেছি যে সেটা ভালো হতে পারে। টি টোয়েন্টি ক্রিকেটের জন্য প্রস্তুতির যে সময়টা দরকার, অনেক সময় সেটা থাকে না। পঞ্চাশ ওভারের ম্যাচে সে সময়টা থাকে, ব্যাটিং বোলিংয়ে সে নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। তাকে প্রথম তিনটি ম্যাচের দলে রাখিনি। মুস্তাফিজকে বিশ্রাম দেওয়ার পেছনে আইপিএলে চেন্নাইয়ের হয়ে টানা খেলার মধ্যে থাকার বিষয়টি তুলে ধরেছেন হান্নান। সে লম্বা সময় খেলার মধ্যে আছে, বিপিএল খেলছে, এরপর শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি ও ওয়ানডে সিরিজ খেলছে, এখন আইপিএলে খেলছে। লম্বা সময় খেলার মধ্যে থাকায় রিকভারি ব্যাপার আছে, সেটা মানসিক ও শারীরিক দুটো দিকেই। তার সঙ্গে আমাদের কথা হয়েছে, সে যে কোনো একটা পর্যায়ে রিকভারির জন্য সময় চাচ্ছিল। আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রথম ভাগেই সেটা দেব, তাকে হয়তো পরের দুটো ম্যাচে রাখতে পারি। এদিকে সৌম্য এখনও সম্পূর্ণ ফিট হয়নি, তাই তিন ম্যাচের দলে রাখা হয়নি। পরের অবস্থা আমরা মেডিকেল বিভাগ থেকে জানতে পারব। এক নজরে বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ও মোহাম্মদ সাইফুদ্দিন।